পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল বাঁকুড়ায়। টাকা চুরির অপবাদ দিয়ে বাড়ির পরিচারককে দফায় দফায় বেধড়ক মারধরের অভিযোগ উঠল রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার শুভম রায়চৌধুরীর বিরুদ্ধে। খোয়া যাওয়া টাকা দেওয়ার পরিবর্তে পরিচারকের দিদিকে ওই আধিকারিক শ্লীলতাহানি করে ও কুপ্রস্তাব দেন বলে অভিযোগ। ঘটনার কথা জানাজানি হতেই ওই আধিকারিকের শাস্তির দাবিতে গতকাল সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত স্থানীয় বাসিন্দারা বাঁকুড়া ঝিলিমিলি রাস্তায় রানীবাঁধের ক্ষুদিরাম বসু স্ট্যাচু মোড়ের রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে রাখেন। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার। বাঁকুড়া রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার শুভম রায়চৌধুরী ভাড়া বাড়ি থেকে বেশ কিছু টাকা খোয়া যায়। প্রায় বারো লক্ষ টাকা খোয়া গিয়েছে এই দাবি করে ওই আধিকারিক তার সমস্ত দায় চাপিয়ে দেন বাড়ির পরিচারক সজল সহিসের কাঁধে। অভিযোগ, ওই টাকা সজল চুরি করেছে এই অপবাদ দিয়ে সজলের ওপর প্রথমে চাপ দেন ওই আধিকারিক। সজল তা স্বীকার না করায় ওই আধিকারিক নিজের বাড়িতে সজলকে দীর্ঘক্ষণ আটকে রেখে বেল্ট ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মদ্যপ অবস্থায় ওই আধিকারিক নিজের সার্ভিস রিভলভার দেখিয়ে সজলকে খুন করা ও ছাদ থেকে ফেলে দেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। সজলের দাবি, প্রবল নির্যাতনের হাত থেকে বাঁচতে সেই সময় সজল বাধ্য হন চুরির অপবাদ মেনে নিতে। এরপর শুক্রবার ওই আধিকারিক সজলের রাজাঘাটা গ্রামের বাড়িতে হানা দিয়ে তার বাড়িতে থাকা নগদ অল্প কিছু টাকা ও অলংকার জোর নিয়ে চলে যান বলে অভিযোগ। সজলের পরিবারের লোকজন আধিকারিকের হাতে পায়ে ধরলেও কোনো লাভ হয়নি। উল্টে ওই আধিকারিক সজলের দিদিকে শ্লীলতাহানি করেন ও কুপ্রস্তাব দেন বলে অভিযোগ। এরপর শুক্রবার ফের সজলকে বাড়িতে ডেকে ওই আধিকারিক দীর্ঘক্ষণ ধরে মারধর ও শারীরিক নির্যাতন করেন বলে অভিযোগ। ঘটনায় আহত সজল গতকাল সন্ধ্যায় রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করান। সেই সময় ঘটনার কথা জানাজানি হয়। এরপরই স্থানীয় রাজাকাটা গ্রামের মানুষ ওই পুলিশ আধিকারিকের কঠোর শাস্তির দাবিতে বাঁকুড়া ঝিলিমিলি রাস্তার ওপর ক্ষুদিরাম বসু স্ট্যাচু মোড়ে জমায়েত করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। রাস্তায় টায়ার চালিয়ে সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত এই রাস্তা অবরোধ করা হয়। পরিস্থিতি সামাল দিতে রানীবাঁধ থানার পাশাপাশি পার্শ্ববর্তী বারিকুল ও খাতড়া থানার পুলিশও হাজির হয় অবরোধস্থলে। পুলিশ অবরোধকারীদের সরাতে গেলে পুলিশকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন অবরোধকারীরা। পরে পুলিশ আধিকারিকরা গোটা ঘটনা তদন্ত করে পদক্ষেপের আশ্বাস দিলে অবরোধ ওঠে। দ্রুত ওই আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ না করলে ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আমাকে শুতে বলেছিল, আমি শুই নাই। আমার ভাই যত বস্তু করে দিয়ে আমার ভাইকে ফাঁসাই দিয়েছে। আমার ভাইকে বলছে তোকে গুলি করে মারিয়ে দেবো, তুই আমার পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছিস।
উনি কে- টাকাটা কে বলছে, কে নিয়েছে?
মেজ বাবু বলছে, আমার ভাইকে বলছে,
রানীবাঁধ থানার মেজবাবু, নাম ধরে বল।
শুভম বাবু বলছে, বলছে তুই আমার সঙ্গে একদিন শু, বলছে তোকে সব টাকা সব কিছু ঘুরাই দেবো, কোনো কেস দেবো না।
হ্যাঁ, সেটা কবে বলছিল? সেটা কবে বলছিল?
হ্যাঁ, কালকে, কালকেও বলেছে, আজকেও বলেছে সকালে। আর আমাদের ঘর ভাঙিয়ে তালা ভাঙিয়ে গয়না ময়না যা ছিল সব বের করে নিয়ে চলে গেছে।
কত টাকা দাবি করছে?
হ্যাঁ,
কত টাকা কত টাকা দাবি করছে?
পাঁচ ছ লাখ। হ্যাঁ।
ছ লাখ টাকা দাবি করছে, বলছে ছ লাখ টাকা দিয়ে যাও। আর এখন ভাইকে দেখাতে নিয়ে এসেছি, আমার হাতে ধরে বুকে হাত দিয়েছে।
আমাদের ছেলেটি কাজে গেছিল, কাজে গেছিল যে সায়েরের পয়সা হারাইছে না কি হয়েছে জানেনি।
হ্যাঁ। হুম হুম
তাহলে এখন ইয়া করে উহাকে বলছে যে তুই চুরি করিস।
হুম হুম
না স্যার আমি চুরি করিনি, না স্যার আমি চুরি করিনি, মানে কিছু আর ইয়া হয়নি।
হুম
না হওয়ার পরে কি করেছে, বাড়িতে নিয়ে গেছে।
হুম
বাড়িতে নিয়ে যাইয়ে বাসকা ভাঙিয়েছে, বাসকা ভাঙিয়ে নিয়ে একটি বউ হয়েছে, তার গয়না ছিল, কানের ছিল, হাতের ছিল, আর হাতের আংটি ছিল ছেলের, সেই সব কিছু বাসকা ভাঙিয়ে নিয়ে চলে এসেছে।
হুম
তো আসি আর করে ছাতিকে ঘরকে যেতে দেয়নি। যার যার নাংটা হয়ে জানেন তো ছেলেরা হাফ প্যান্ট পরে, তাহলে দুটুকু প্যান্টকে পরাইলি, চার ধার ছুটাই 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 রুমে ঢুকাইছে। রুমে ঢুকাবার পরে রুমে ঢুকাইলে তিন তলার উপরে তুলি দিয়ে দিয়ে মারধর করতে লাগাই দিয়েছে। বাড়িতে যদি ফোন করুস তিন তলা থেকে ফেলে দিব, বাড়িতে ফোন করলে তিন তলায় ফেলে দেবো, থানায় জানাইলে তোর একটা হাড়ও খুঁজে পাবাক নাই, তোকে কোনো চিন খুঁজে পাবাক না, এমন আমি ধারণার লোক, তোকে কি করে দিব।
উনি কে বলছে? কে বলছে?
আমি ওই পুলিশটার নাম জানিনি স্যার, মেজবাবু বটে।
হ্যাঁ।
আমি ও কার্তিক পূজার দিনে ওর প্যানে টাকা ছিল বলে জানিনি।
হ্যাঁ।
দিয়ে ওর প্যানগুলো ওকে বললাম, বলি ও স্যার প্যানগুলো কাচতে নিয়ে যাচ্ছি। বলছে ঠিক আছে যা।
হ্যাঁ।
দিয়ে আমি ওগুলো কাচার জন্য নামিয়েছি। তারপরে কাচতে যখন নিয়ে গেছি তখন বলছে কি, বলছে আমার প্যানে টাকা ছিল দেখেছিস? আমি দেখেছি যে টাকা আছে, আমার এখানে ম্যানি ব্যাগে রেখে দিয়েছি।
হ্যাঁ।
দিয়ে ফোন করেছিল দুপুর বেলায়, বলছে বলছে সুজল টাকা দেখেছিস? আমি তখন বলেছি হ্যাঁ স্যার আমি চাই গিয়ে পরে দেবো। দিয়ে বিকেল বেলায় ফোন করছে, বলছে সুজল একটু আয় না। দিয়ে আমি ওখানকে যখন গেছি তখন দমে মারধর করছে আর বলছে কি, বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস। আর আমার দিদিকে অমনি বলছে, বলছে তো এমনি কর তাহলে তোকে এত টাকা বলবো না।
ও তোমাকে টাকা দাবি করছে? কত
হ্যাঁ আমাকে টাকা দাবি করছে। আমি ওই ভয়ে আমি কি করবো এখন, আমি কিছু করতে পারিনি বলে ওই সবকে বলছিলাম।
কত টাকা দাবি করছে? কত টাকা?
বারো লাখ টাকা প্রথমে বলছে বারো লাখ, দিয়ে বলছে বারো লাখ যখন পারবি নি ছ লাখ ঠিক আছে। তো আমি তাই হোক করেছি। আমাদের তো কেউ কোথাও নেই, রিভলভার দেখাচ্ছে।
এটা কবে কবে রিভলভার কবে দিয়েছিল?
কালকে রাত্রিবেলায় দমে টর্চার করেছে, গোটা গায়ে মেরেছে।
কবে কবে কে- কবে রিভলভার দেখাইছে?
হ্যাঁ পরশু রাতের বেলায় নেশা খাইছিল, বলছে তোকে ছাদে ফেলে দেবো, তোকে বারো মাইল নিয়ে যাই মার্ডার করবো।
কবে রিভলভার দেখাইছে? রাত্রে
ঘরতে রিভলভার দেখাচ্ছে, বাসকা ভেঙে টাকা পয়সা বের করাচ্ছে।
পুরো হুমকি দিয়ে দিয়েছে, পুরো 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 হুমকি দিয়ে দিয়েছে, মারপিট করে।
হ্যাঁ হুমকি দিচ্ছে।